বন্ধুরা, আজ তৈরি করব পাকা আমড়ার জেলি আচার। সেজন্য বাড়ির গাছের থেকে পাকা আমড়া কুড়িয়ে নিলাম। আমড়াগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। এখন ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমি একটা প্রেসারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আপনারাও বানালে সিদ্ধ করেই করবেন, তাহলে ভিতরের আঁটি আর খোসা বাদে পুরো অংশটাই বেরিয়ে আসবে, একটুও নষ্ট হবে না। দেখুন, আমি এইভাবে চেপে চেপে পুরো অংশটা বার করে নিচ্ছি, শুধু আঁটিটাই ফেলাই যাবে। একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি, ওর মধ্যে পুরো অংশটা ঢেলে দিলাম। প্যানে এক ফোঁটাও তেল দেওয়া যাবে না, তেল দিলে মিষ্টি আচারে তেলের গন্ধ হবে। এখন পরিমাণ মতো নুন ও হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে নাড়তে হবে। যতক্ষণ না ঘন হয়ে আসে ততক্ষণ নাড়তে হবে। দিয়ে দিতে হবে চিনি। প্রথমে 1 কাপ ও পরে হাফ কাপ, মোট 1.5 কাপ চিনি আমি দিয়েছি। আপনারা চিনিটা নিজেদের পছন্দ মতোই দেবেন। জিরা মৌরি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি হাফ চামচ। নাড়তে হবে, যখন একদম ঘন হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। ভিতরে জল শুকিয়ে যাবে, একদম একদম আমার রেডি হয়ে গেছে। দেখুন, একদম শুকনো হয়ে এসেছে, এর মধ্যে একটুও জল ভাব নেই। আমি তখন নামিয়ে নিয়েছি আর ঠান্ডা করে আমি একটা কাঁচের জারে ভরে নিচ্ছি। এইভাবে বানিয়ে রাখলে বেশ কিছুদিন পর্যন্ত ভালো থাকবে। আপনারা বাইরেও রাখতে পারেন, আবার ফ্রিজেও রাখতে পারেন। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল।